10 বেড়াতে বাচ্চা একটা মাছ আনলো নিলে কথা কইন না কেন? তাহলে আসলে বাপ, আপনারা যারা বলেন হুজুর আমরা যাইতাম কই, তোমরা যাইতা কই, আমি তোমাদেরকে বুঝাই দেই। এই হুজুরে কই এক লাখান, এই হুজুরে কই আরেক লাখান, তুমি কই যাইতা? তুমি 10টা বাচ্চা যেটার মধ্যে কোরআন হাদিস আছে এটা মাইনা জীবন যাপন করো, ঠিক কিনা? তোমার জন্য প্লাস পয়েন্ট। যদি একটাই বন্ড ইলাকান নাচা গান গাইতো তাহলে কি উপায় আসেননি? জোরে কইন না মিয়া। যেভাবে শুরু করছে এখন নাচানাচি, মাহফিলও নাচানাচি আসেনি, কিন্তু বন্ডগুলা নাচেনি। খবর মমতাজ আফায়ও ওলা খান নাচে না, এ জেলা খান নাচে, ঠিক কি না? মাহফিল এসে তুই ওয়াজ করতে সুন্দর কোরআন হাদিস দিয়ে মানুষকে বুঝায় যা, আর না পারলে তুই তুফাজ্জল সাহেবের মতো গিচ্চা গায়া যা, ভৈরবের তুফাজ্জল সাহেবের মতো গিচ্চা গা, কোনো বাধা নাই। তুই নাচানাচি করস কেনে? এই বিয়াদব, কোরআন হাদিসে কি নাচানাচি আছে নাকি? তুই যে নাচানাচি করিস এটা পাইলে কই? পাবলিক মনে করবো মাশাআল্লাহ হুজুর যখন নাচে আমার খবর তো ঠিক আছে, কোনো বেকাতেরা নাই, আমিও নাচি, ঠিক কি না? মাঝে মাঝে আমি দেখি ভিডিও আমার মোবাইল আছে, আপনারা মাঝে মাঝে নিয়ে যায়, যদি বিশ্বাস না করেন বলে হুজুরে মনে হয় মিশা কথা কয়। আরে আমি দেখি প্যান্ডেলের ভিতরের শত শ্রোতা ওইটা করে, বক্তা ওইটা করে, আছে না নাই? এও হেলে দুলে, বক্তাও হেলে দুলে। আরে বাপরে, কি যা জুস উঠে গেছে, জুসের সুডে সে মাউথ পিস টাউথ পিস একটা জায়গাত রাখে না, ঠিক কি না? তার প্রথম ভূমিকা হইল মাউথ পিস কান ফালাই আল্লাহ আলাদা ফালাই দিতে পারলই আমি বহুত বড় বক্তা হয়ে গেলাম। তোরে কি অতার লাগে আনছে নি? তোরে নাচানাচি লেগে আনছে? সারা মাহফিলে দেখবেন একটা আয়াত নাই, ঠিক কি না? ফলো করবেন মাঝে মাঝে, একটা আয়াত নাই, একটা হাদিস নাই, মন গড়া মতে খতকান আছে। মদিনার ভিসা আমায় দয় জালালি মোরে, মদিনার পাসপোর্ট আমায় দয়, মাশাআল্লাহ।
চরণ তুলি দয় মুর্শিদ মোরে মদিনার ভিসা আমায় দয় মাশাআল্লাহ। জালাল বাবা, খাজা বাবা, কাদরি বাবা,
ঠিক কি না? কথা কি আপনারা শিখবার লাগে বলছে? জোরে কইন না। এরপরে কয়, এই গোলামদের মনের বাসনা, কবে যাব সোনার মদিনা গো। ও ও ও ভাইছে গো, আপনারা শুনছেন না? আশ্চর্য লাগে আমার কাছে পাবলিক গুলা। ইয়ে বক্তারা আগামী বছর দাওয়াত দিবে, 5000 টাকা আমি দিব রে।
কলা বেচা দিমু, পিয়াজ বেচে বেটে দেবো, আমার আসে যে ডিম পাড়া পারে এখন। এই বক্তার লাগে আমি আজকে থেকে জমানো শুরু করে দিব। কথা বুঝছেন না? কারণ ইলাখান নাচ তো মমতাজও নাচতে পারে না। মাতুন না দি আপনারা?
তোর লাইগা রে পয়েছি, তোর লাইগা রে আমার অঙ্গ জর জর, মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গো পয়েছি তোর লাইগা রে, মাশাআল্লাহ।
আহা, কোরআন হাদিস পর্যন্ত হন, কোরআন হাদিসের মাহফিল গুলাতে হন গানে আর নাইচে বেরিয়ে গেছে। কিয়ামতের আলামত, ঠিক কি না? আশ্চর্য কারবার সারবার গোটা বাংলাদেশ ছড়ায়া পড়ছে, ঠিক কি না? তারে আনতে গেল 40,000 লাগে, মাতুন না? কারণ নাচতে পারে সুন্দর করে, মাউথপিস ফালাইতে পারে, আমরা তো বেলুই নাই। কথা হচ্ছেন না? ভাইয়ারা আমার, এগুলা কি মেইন মাকসাদ? জোরে বলেন। মানুষ আপনার কাছ থেকে শিখবে কি আর জানবে কি? তোমাকে মানুষ তাজিম করে, তুমি আলেম হিসেবে তোমাকে শ্রদ্ধা করে, তোমার ইজ্জত করে। তুমি যদি এগুলা করো, পাবলিক কি করবে বলো? তোমার কাছ থেকে সে শিখার জন্য আসছে, তুমি যদি এইরকম অবস্থা করো, মানুষ যাইবে আর বলবে, "ছি, ছি, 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 ভাবছিলাম আমরাই খারাপ, অখন দি তারাও ওটা করে।" ভাই, ওই সমস্ত আলেমদের কারণে আজকে হক্কানি উলামায়ে কেরামদেরকেও মানুষ আজকে নিন্দা করে, মানুষ আজকে খারাপ মনে করে, ঠিক কি না? কারণ লেবাস তো ধরে লেছে আবার আমরার মতো, ঠিক নি? ভাইয়ারা আমার, এবার আসুন, এই সমস্ত নাচানাচি, ফাজলামতি, ফালতু কাজ জান্নাতে চলবে কি? জোরে বলেন। এই জন্য আমি যাদেরকে বলছি যে হক্কানি পীর লাগবে, ভন্ড পীর না, ঠিক কি না?